Hello everyone, welcome back to my channel Blooming Kakan nine three. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হলো থার্ড ডে আর আমি ওখানে রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি এখন আগে যাব ব্রেকফাস্ট করতে, তো যাবই। আর আজকে ওয়েট চেক করার আছে, মানে ওয়েন দিতে হবে। যারা আমাদের এই মার্শাল আর্ট গেমে আছে তারা জানোই। তো আমি আর ডেসক্রাইব করলাম না, পরের একটা কোনো ভিডিওতে সেটা ডেসক্রাইব করে দেবো যে সেই জিনিসটা কি। তো এখন ব্রেকফাস্ট করতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর একবারই রেডি হয়ে পড়েছি যাতে ব্রেকফাস্ট করে ওখান থেকেই when check করাতে চলে যেতে পারি। আর এই যে বলতে বলতে আমি ব্রেকফাস্টের টেবিলে ব্রেকফাস্ট নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকের ব্রেকফাস্ট এখানে ব্রেড জ্যাম আর দুটো ডিম সেদ্ধ, একটু নুডলস, আর ওই সাইডের ওটা কি আলু টিক্কি না কি ছিল বুঝ জানি না, যাই হোক খেয়ে দিয়ে এখন যাবো ওয়েট চেক করাতে। তো চলো তাড়াতাড়ি করে নিই। এই যে রেডি হয়ে যে বসে আছি দেখতে পাচ্ছ, এখানে আমি আমাদের স্যারদের ওয়েট করছিলাম আমরা সবাই। তো রেডি হয়ে আছি কারণ আজকে আমরা একটু ফাঁকা, আর আজকে একটু ঘুরতে যাব। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। আর এই যে সামনের ট্যাক্সিতে আমাদেরই একটা গ্রুপ যাচ্ছে, আর আমরা মাঝের ট্যাক্সিতে, আর পিছনে আরেকটা ট্যাক্সি রয়েছে। আর এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা প্রথমে যাচ্ছি সুক ওয়াকিফ নামে যে ফেমাস মার্কেট, যেখানে তোমাদের বিভিন্ন ধরনের ওদের জামা কাপড়, ঐতিহ্যবাহী মশলা, তারপরে সব রকমের জিনিস পাওয়া যায়। সেখানেই আমরা ফার্স্টে চলে গেছিলাম। এটা হচ্ছে সেটার বাইরেটা, মানে অপোজিট জায়গাটা। এখন আমরা নামিনি, এখনো গাড়িতেই ছিলাম। আর এই যে এখন গাড়ির থেকে নামলাম, আর এটা হচ্ছে মার্কেটটা। এই যে এটা হচ্ছে মার্কেটের শুরুটা। আর এই যে এখানে সবাই দাঁড়িয়ে একটু ফটো সেশন করছিল এর আগেই, মানে ফটো সেশনও না, ঠিক ভিডিও করছিল। আর আমি সবার পরে ফোন বার করেছিলাম। তো এখন যাচ্ছি, কিন্তু প্রচণ্ড রোদ ছিল, সে চোখ দেখেই তোমরা বুঝতে পারছো যে চোখ ছোট হয়ে আছে। একেতেই চোখ ছোট হয়েছিল কারণ হাওয়া বদল হয়েছে যেহেতু, একটু জ্বর জ্বরের মতন ছিল। আর এটি হচ্ছে মার্কেটের ভেতরেরটা, অনেকটা বড় মার্কেট। আর এই যে টেন্ট টাঙিয়ে যেটা আছে, এর মধ্যে সমস্ত রকমের জিনিস পাওয়া যায়। আর এই পাশেও জিনিস পাওয়া যায়। এই যে এখানে সব ওদের ক্যাস্টেলগুলো না আগেরকার দিনের মতনই ওরা রেখেছে, মানে নতুন করে আর কিছু ইনভেনশন করা বলতে ওই যতটুকু করার আর কি ততটুকুই করেছে, বাট পুরোনোটাই নতুন করে রিমিকের মতন করেছে। আর এই যে টেন্টের ভিতরে ঢুকলাম, ঢোকার সাথে সাথেই তো তোমরা পোশাক দেখতে পেয়েছো। আর এখানে সব ইতার এক পাশে, আর এই যে ড্রাই ফ্রুটস, এছাড়াও আরও অন্যান্য অনেক সামগ্রী ছিল, তো সেগুলো আর সব কিছু কভার করিনি। তো এখন চলো এখান থেকে বেরিয়ে অন্য জায়গায়ও যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি যতটুকু ভিডিও করার করে নিচ্ছি, এরপরে বেরিয়ে অন্য জায়গায় যাব।
টেন্ট মার্কেটের থেকে বেরোনোর পরে এই যে বাইরে এরকমভাবে সুন্দর করে ভিডিও বানাচ্ছি, দেখো তোমরা মার্কেটের পুরো বিল্ডিংসগুলো যতটা কভার আপ করা যায় ততটাই করেছি। এই যে এখন নিজেও একা একা করছি। খুব সুন্দর হাওয়া চলছে, যেহেতু সমুদ্র পাশে তার জন্য হাওয়াটা সুন্দর হচ্ছিল। কিছুক্ষণ আগেই হচ্ছিল, আর এখন আবার খুব সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে সুন্দর সুন্দর না, খুব সুন্দর জোরে হাওয়া দিচ্ছিল। আর এটা হচ্ছে মার্কেটের আরেকটা প্লেস, মানে একই জায়গার মধ্যে কিন্তু আলাদা আলাদা সেকশন। তো এই সেই সেকশন, আর এই সেকশনের এখানে একটা বার কাম রেস্ট্রো ছিল, উপরে বার নিচে রেস্ট্রো, আর এই পাশে ছিল ওপেন ক্যাফে বার। এখানে এই যে হাতে দেখতে পাচ্ছ সব ছেলেদের হাতে ক্যামেরা, ছেলে মেয়ে সবার হাতেই ছিল, সবাই ফটোশ্যুট করছিল। আর আমাদের একজন ফটোশ্যুট করতে গিয়ে পড়ে গেছে পা স্লিপ করে, তো সেটা আর কি ক্যাপচার করা হয়নি যদিও। আর এটা আমি কি ভিডিও বানিয়েছি কি জানি নিচের এই পায়ের। আর এই যে আরেকটা ক্লিপ ভিডিওর, ওই ক্লিপটাই অ্যাকচুয়ালি দুবার চলে এসছে, আমি এডিট করার সময় মানে সেভ হয়ে গেছে, তারপরে আর কি দেখতে পেয়েছি, তো এটা একটু ম্যানেজ করিও নি। আর এখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম বোটে, মানে যেখানে বিল্ডিংসের এতক্ষণ তো ঐতিহ্যবাহী জিনিসগুলো দেখছিলাম, এখন হচ্ছে নিউ, যেগুলো নিউ বিল্ডিংস হয়েছে, যেগুলো তোমরা এক ঝাঁক বিল্ডিং দেখতে পাচ্ছিলে সেগুলো আর কি দেখতে গেছিলাম, ঘুরতে গেছিলাম। তো তো এই সমুদ্রে আমরা এখন চলে গেছিলাম বোটে। আর ওই যে পিছনে বিল্ডিংস আর তার সাথে আমার চেহারা, জানি বিল্ডিংটা বেশি ভালো লাগছে, যেহেতু কোনো মেকআপও নেই, আমার চেহারা একদম শুকিয়ে গেছে, একদম অরিজিনাল কীরকম দেখাচ্ছিল ফেসটা। যাই হোক, ignore my face, enjoy the view. আর এখানে আরেকটি ভিডিও, এগুলো অ্যাকচুয়ালি খুব শর্ট শর্ট ভিডিও ছিল, যেগুলো আমি এক মানে একসাথে করে তোমাদেরকে একটা লং ভিডিওতে দিয়েছি, কারণ ঘুরতে গিয়ে মনোযোগ ওখানেই ছিল, খুব কম ভিডিও করতে পেরেছি এই জায়গাটার। আর এটি হচ্ছে নেক্সট দিনের ভিডিও, ওই দিনের ভিডিও ওইটুকু অবধি, এটা নেক্সট দিনের ভিডিও যেদিন আমার ফাইট ডে ছিল, মানে আমার যেদিন খেলা ছিল। তো আমরা সবার আগেই চলে এসে পড়েছি, আর এখানে পুরো স্টেডিয়াম খালি। আমরা সবার আগে আসিনি, অ্যাকচুয়ালি অনেক আরও টিমও এসেছিলো, কিন্তু ওরা ছিল বসেছিল অন্য সাইডে, আর আমরা বসেছিলাম অন্য সাইডে। আর এখন এখানে এই যে আমার মুখ গম্ভীর হয়েছে, চিন্তায় আছি খুব, যেহেতু ম্যাচ। তো চলো আগে যাই, চেঞ্জ টেঞ্জ করে নিই। আর এই যে এখানে চেঞ্জ হয়ে গেছে, মানে চেঞ্জ করে নিয়েছি আমি ড্রেস। আর এখানে ম্যাচের আগে একটুখানি প্র্যাকটিস চলছে আমার, হালকা পাতলা যতটুকু করা করার ততটুকুই করছি। আর এই যে আমাকে তোমরা দেখতে পাচ্ছ, আমি মেডেল নিতে যাচ্ছি, আমার ম্যাচ হয়ে গেছে, আমি ব্রোঞ্জ পেয়েছি, মানে থার্ড পজিশন, আমি থার্ড হয়েছিলাম। তো এখানে এই যে ওখানকার শেখরা আমার গলায় তুলে দিল ব্রোঞ্জ মেডেলটি। তো এইটুকু জায়গায় আমি ভয়েস ওভার দিচ্ছি না, এইটুকু জায়গা তোমরা দেখো।
فئة الرجال تحت ثمانية وخمسين كيلوغرام. ويدخل.
बाय कर दो, बाय कर, Bye Qatar.
Bye bye. Going back to home.
তো বন্ধুরা, যেমনটি তোমরা শুনতে পেলে যে বাই কাতার মানে বাড়ি যাওয়ার পালা, দেশে ফেরার পালা চলে এসেছে। আর কাতারে থাকা যাবে না, মন খারাপ হলেও কিন্তু বাড়ি ফিরতে তো হবেই, দেশেও ফিরতে হবে। তো কাতারকে বাই করে, দোহাকে বাই করে এখন পালা দেশে যাওয়ার। তো চলো বাসে উঠেও পড়েছি। আর তবে মন খারাপ নেই, কারণ অনেক কিছু ভালো মুহূর্ত নিয়ে বাড়ি ফিরবো। আর সবথেকে ভালো মুহূর্ত হচ্ছে মেডেল পাওয়াটা, যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্টও ছিল আর সবথেকে বেশি ভালো ব্যাপার। তো চলো দোহাকে এখন টাটা করতে হবে। তো আমরা বাসে উঠে পেরেছি। আর বাসে যেতে যেতে এই স্টেডিয়ামটাকে তোমরাও লাস্ট দেখে নাও আজকে, কিন্তু আমার ভিডিওতে সারা জীবনের মতন মেমোরিজ হয়ে থাকবে। আর আজকে এখান থেকে যেতে যেতে যতগুলো সিনারিও আমার চোখে পড়েছিল এর আগে, যেগুলো আমি এর আগের দুটো ভিডিওতে শেয়ার করিনি বা করতে পারিনি, সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সেগুলো দেখো, খুব সুন্দর সুন্দর সিনারিও আছে, ওগুলো তোমরা মিস করো না। ভিডিওটি আরও একটু বড় আছে, তো তোমরা সেই সিনারিজগুলো দেখো। অ্যান্ড এরপরে আরও জিনিসপত্র দেখাবো। আর এই যে সেই সিনারিগুলো শুরুও হয়ে গেছে। এই যে ক্যাসেলটা দেখতে পাচ্ছ, কি সুন্দর না, মানে সবকটা ক্যাসেলই সুন্দর। মানে এগুলো হোটেল, বাট এত সুন্দর করে রেখেছে, মানে যেন রিয়েল ক্যাসেল লাগছে ওরকম আগেকারের মতনই। শুধু মশাল জ্বালানোর জায়গায় লাইটসগুলো অন রেখেছে। আর আমরা এয়ারপোর্টে যাওয়ার আগে চলে এসেছিলাম ডিনার করতে। আজকে এখানে লাস্ট ডিনার, চারটে দিন খুব ভালো কেটেছে। তো আজকে আমি ডিনারে নিয়েছিলাম এই যে এই তন্দুরি চিকেনটা, আর এর সাথে ওরা না একটা কীরকম একটা রুটি দিয়েছিল, সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাইস, আর ওই পাশে ওটা সস দিয়েছিল মিওনিজ আর রেড সস। তো ডিনার করা শেষ হয়ে গেছে, এখন আমরা সবাই বাসে উঠে পড়ছি এয়ারপোর্টে যাওয়ার জন্য। আর এই যে সবার মুখে হাসি রয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। বাই বাই হোটেল, আমাদের লা মেসন হোটেল। তো বলতে বলতে চলেও এসেছি এয়ারপোর্টে। বন্ধুরা, আজকে আমি তোমাদের এয়ারপোর্টের ভেতরের সিনারিগুলো শেয়ার করব, যে দোহার এয়ারপোর্টের ভেতরের সিনারিটা কেমন। কারণ যেদিন এসেছিলাম সেদিনের ভিডিওতে আমি কিছু শেয়ার করতে পারিনি এয়ারপোর্টের ভেতরেটা, কারণ তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয়েছিল, কারণ ওখানে চেক ইনের টাইম অলরেডি আমাদের পার হয়ে গেছিলো, তার জন্য। তো আজকে আমরা এটা শেয়ার করব, আমরা না সরি আমি ওটা শেয়ার করব। আর এই যে বলতে বলতে চলে এসেছি এয়ারপোর্টের ভেতরে। এই যে আমরা সবাই এয়ারপোর্টের উপরের ডিজাইনটা এরকম ছিল, একটু আলাদা রকমের খাঁজ কাটার মতন। আর এই যে এখানে এই ওকে অ্যাকচুয়ালি ও ভেবেছিল আমি ফ্রন্ট ক্যামেরা অন করে রয়েছি, ও বুঝতেই পারেনি ব্যাক ক্যামেরা। তো যখন বুঝতে পেরেছি তখন আর কি নমস্কার করে দিল। এই যে আরেকজন নমস্কার করছে। আর এইখানে একটা টেন্ট বানানো ছিল এরকমভাবে ফটো সেশনের জন্যই, তো জানি না ফটো সেশনের জন্য কিনা, তবে সেখানে এসে সবাই ফটো তুলছিল। আর এই যে যেটা মেন অ্যাট্রাকশন দোহা কাতারের এখন নিউ, সেটা হচ্ছে এই যে বড় টেডিটা। এটা উপর থেকে যতটা ভাবে ভালো মতো তুলতে পেরেছি, নিচে গিয়ে ভালো মতন তুলতে পারিনি, যার জন্য সেই ক্লিপটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখানে দাঁড়িয়ে সবাই ফটো তুলছিল, আর আমি তোমাদের সাথে মানে তোমাদের জন্য এই ভিডিওটা করছিলাম, আমি আর ফটো তুলিনি, কারণ তোমাদের সাথে শেয়ার করাটা আমাদের আমার বেশি জরুরি। আর তারপরে ছিল এই রকম একটা ঝাড়বাতি, আবার ওই পাশে ছিল ওরকম স্নোফলের মতন ঝাড়বাতি, এরকম অনেকগুলোই ছিল সেম সেম ডিজাইনেরই। তারপর চলে আসলাম ফ্লাইটে কাছে, ইন্ডিগোরই ফ্লাইট ছিল আসার সময়। তো এই যে রাতের দোহা, আর এই রাতের সুন্দর দোহাকে বাই বাই করে এবার চলে যাব উড়ে সিধা ইন্ডিয়াতে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে ইন্ডিয়াতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুগণ, পৌঁছে গেছি আমি ইন্ডিয়াতে। দিল্লি এয়ারপোর্ট থেকে বেরিয়ে এখন আমি রয়েছি উবেরে। এখান থেকে সোজা যাবে আমি হোটেলে, কারণ আমার ট্রেনটি ছিল সতেরো ঘন্টার মতন লেট। তো এই যে চলে এসেছি আমি আর কি হোটেলে, কিন্তু এটা হোটেলে আসার পরের ভিডিও ক্লিপ না, আশা করি তোমরা বুঝতেই পারছো, কারণ আমি এসেই ঘুমিয়ে পড়েছিলাম, বহুত ঘুম পাচ্ছিলো তার জন্য ঘুমিয়ে পড়েছিলাম। তারপর উঠে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আমি রেডি হয়ে তোমাদের সাথে এই যে এই ভিডিও ক্লিপটা শেয়ার করছি। ভেবেছিলাম রুমটা দেখাবো, কিন্তু রুমটা এতটাই মেসি হয়ে রয়েছে ওই জন্য আর দেখাইনি। তবে ওই যেরকম সেরকম রুমই, একটা ছোট্ট বেড, টিভি, ওয়াশরুম, বাস, আর একটা ক্যাবিনেট ছিল। আর এখন আমি রেডি হয়ে গেছি বেরোনোর জন্য, কারণ ট্রেন চলে আসবে কিছুক্ষণের মধ্যে। আর আমি যেহেতু স্টেশনের কাছেই নিয়েছিলাম, তো একটা বেশি একটা টেনশন ছিল না, তবুও টোটো করে নিয়েছিলাম আমি স্টেশনের কাছে থাকা সত্ত্বেও, কারণ এই যে লাগেজটা ছিল আর আমি খুব টায়ার্ডও ছিলাম। আর এই যে এই গোলাপটা ওরা দিয়েছিল, খুব ভালো গোলাপ ছিল, বাড়ি আসা অবধি এরকম সতেজই ছিল, মানে সতেজ বলতে একটু কীরকম হয়ে গেছিলো বাট ঠিক ছিল। আর এই যে চলে এসেছি আমি নিউ দিল্লিতে, মানে নিউ দিল্লি স্টেশনে। এবার চলে যাব প্ল্যাটফর্মে, চলেও এসেছি। আর এই যে আমার ট্রেনও চলে এসেছে, গেট ওপেন হলেই আমি ভেতরে ঢুকে নিজের সিটে বসে পড়বো। আর আজকের জন্য ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর দেখা হবে নেক্সট ব্লগে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। টাটা।